হরে কৃষ্ণ। আমরা সুদূর Mayapur থেকে পৌঁছে গেছি বর্ধমানের kalna, অম্বিকা kalna যা নামে পরিচিত, আমাদের এখানে বর্ণনা আছে। একদিন নিত্যানন্দ প্রভু সকালে প্রাতে ঘুম থেকে উঠলেন। ঘুম থেকে উঠে তিনি তার এক সেবককে নিয়ে এই স্থানে উপস্থিত হলেন। এই স্থানটা পরিচয়টা দিয়ে আপনারা মন দিয়ে শুনবেন। আমরা জানি এই kalna বা এই অম্বিকা kalna নামে পরিচিত, এখানে সূর্যদাস সার্কেল, যিনি গৌরীদাস পণ্ডিতের ভাই, এই সূর্যদাস সার্কেলের দুই কন্যা জাহ্নবা এবং বসুধা, যখন এই জাহ্নবার সাথে নিত্যানন্দপুর বিবাহ হয়, বিবাহের সময় জাহ্নবা বিবাহের সময় তখন সূর্যদাস সার্কেল নিত্যানন্দ প্রভুকে ভেট হিসাবে বসুধাকে উপহার দিয়েছেন। সেই হিসাবে জাহ্নবা এবং বসুধা নিত্যানন্দ প্রভু একই দিনে একই সময় পানি হিসাবে গ্রহণ করেন বা বিবাহ করেন। সেই স্থানটা এই স্থান যেখানে নিত্যানন্দ প্রভুর সাথে জাহ্নবা মাতা এবং বসুধা মাতার বিবাহ হয়েছিল। আপনারা দর্শন করুন বিবাহ স্থলী। জয় জাহ্নবা কি জয়, জয় নিত্যানন্দ প্রভু কি জয় অম্বিকা কাল জয় গৌরীদাস পণ্ডিত কি জয়, গৌর প্রেমানন্দে।
জয়, জয়,
আপনারা যে যেখানে আছেন অবশ্যই এটা দর্শন করার পর অবশ্যই এখানে আসবেন, মিস করবেন না। ব্রহ্মাণ্ডের দুর্লভ দর্শন, যে কোনো মুহূর্তে আপনারা আসতে পারেন দর্শন করতে।